ভোটের আবহে ১২ দফা দাবিতে শিলিগুড়িতে পদযাত্রা করল মতুয়া মহাসংঘ। মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব প্রদান, উত্তরবঙ্গে এইমস, আইআইটি এবং আইআইএম এর মতো প্রতিষ্ঠান নির্মাণ সহ ১২ দফা দাবি জানিয়ে ভোটের মুখে সোমবার শিলিগুড়িতে পথে নামল মতুয়া মহাসংঘ। এদিন এই দাবিতে শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে থেকে পদযাত্রা শুরু হয়ে তারা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন। মতুয়া মহাসংঘের তরফে হিটলার চৌধুরী বলেন, উত্তরবঙ্গের মানুষরা বঞ্চনার শিকার, এরই প্রতিবাদে ১২ দফা দাবিতে আমরা পথে নেমেছি।
আমরা ১২ দফা দাবি নিয়ে আজকে একটা পদযাত্রা করতে চলেছি। বিশেষত উত্তরবঙ্গের পিছিয়ে পড়া সমাজের যে বঞ্চনার শিকার হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদেই আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
কি দাবি আছে?
আমাদের প্রথমত দাবি হচ্ছে যে উত্তরবঙ্গের জন্য একটা এইমস করা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে ইউনিভার্সিটি করা, উত্তরবঙ্গে কলকারখানা স্থাপনের জন্য বিশেষ দৃষ্টিপাত করা, তার সঙ্গে উত্তরবঙ্গে হচ্ছে গিয়ে আইআইএম, আইআইটি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান করা, যাতে কিনা উত্তরবঙ্গের মানুষ, যে মেধাবী ছাত্ররা বাইরে যেতে বাধ্য হচ্ছে, অনেকে টাকা পয়সার জন্য তারা পড়াশোনা থেকেও বঞ্চিত হচ্ছে, তা সেই সমস্যা যাতে সমাধান হয় তার জন্যই আমাদের বিশেষত পথে নামা। তার